অনুরাগ কশ্যপের কন্যা আলিয়া কশ্যপ তার প্রেমিক শেন গ্রেগোইরে এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ১ ডিসেম্বর মুম্বাইয়ে এই বিয়ে সম্পন্ন হয় এবং সন্ধ্যায় একটি জমকালো রিসেপশনের আয়োজন করা হয়। বিয়ের সময় অনুরাগ কশ্যপ অন্যান্য পিতার মতোই আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কেঁদে ফেলেন। এই মুহূর্তের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং ভক্তরা তাকে শান্ত থাকার পরামর্শ দিচ্ছেন। আলিয়া তার বিয়ের ছবিগুলি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, “এখন থেকে এবং চিরকাল।’’ বিয়ের দিন আলিয়া প্যাস্টেল রঙের লেহেঙ্গা এবং শেন শেরওয়ানি পরেছিলেন। শেন আলিয়াকে ২০২৩ সালের মে মাসে বালিতে প্রপোজ করেছিলেন এবং আগস্ট মাসে তাদের বাগদান সম্পন্ন হয়। আলিয়া ক্যালিফোর্নিয়াতে পড়াশোনা করেছেন এবং ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে থেকে নিজের ক্যারিয়ার গড়েছেন।